আমি কথা বলতে পারতেছি না। আমার জীবনের আজকে মানে একটা অনেক বড় একটা খুশির দিন, অনেক অনেক বড় খুশি, যেটা আমি তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। আমার কষ্টের মুহূর্তগুলো আমি কারোর সাথে শেয়ার করি না, এটা আমার অভ্যাস, কিন্তু আমার হ্যাপিনেসগুলো আমি মানুষের সাথে শেয়ার করি। তাই চাইলাম যে তোমাদের সাথে ওই জিনিসটা শেয়ার করি। আমি এত এত এই কান্নাটা আমার দুঃখের কান্না না, এটা আমার হাসির কান্না, আমার খুশির কান্না, আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, জীবনের লড়াইয়ের মানে রেজাল্ট হাতে পাওয়া। এই যে মানে আধা ঘন্টা হয় নাই, 15 মিনিট বা 20 মিনিট হয়েছে ম্যাক্সিমাম। আমার যেই হান্ডলেগারে বলে, মানে সুইডেনের যেই ইমিগ্রেশন আছে, সো ইমিগ্রেশনের উকিল আমাকে ফোন দিল এই 15-20 মিনিট আগে। তো ফোন দিয়ে আমাকে বলতেছে, কংগ্রাচুলেশন তাসু, তুমি সুইডেনের নাগরিক হয়ে গেছো, তুমি এখন থেকে সুইডিশ হয়ে গেছো, তুমি তোমার পিআর পেয়ে গেছো, তুমি নেক্সট, তুমি তোমার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবা। আসলে আমার জীবনে অনেক বড় ঘটনা ঘটে গেছে, যেগুলো আমি শেয়ার করি না কারোর সাথে। আমাকে একটা সময় সুইডেনে আমাকে মানে বাসা ছাড়া করে দিছিল, কিন্তু আমি আমার নিজের যোগ্যতা, আমি কখনো কারো কাছে মাথা নত করি না। এই যে আমি আজকে সেই জায়গাটায় আসছি, আমি জানি না এই জায়গাটায় আমি আজকে কেন আসছি। এই যে দেখো, তোমাদের দেখাইতেছি, এই যে এই বাড়িটা হচ্ছে আমাকে সরকারের গভর্নমেন্ট থেকে আমাকে দিছিল টেম্পোরারি থাকার জন্য। দেখো এই বাড়িটা, এই বাড়িটা দেখো। এই বাড়িটায় আমি বিগত 2.5 মাস বা 2.75 মাস আমি ছিলাম, যতদিন পর্যন্ত আমি আমার নিজের নামে বাসা না পাইছিলাম। আল্লাহ আমাকে সব দিক দিয়ে সাহায্য করছে, কারণ আমি কখনো মানুষের ক্ষতি করিনি, সবসময় মানুষকে হেল্প করছি, মানুষের বিপদে দাঁড়াইছি, মানুষকে সম্মান দিয়ে কথা বলছি এবং মানুষের জন্য অনেক করি আমি। তো আমাকে আল্লাহ যেমন বিপদ দেয়, ঠিক ওইরকম আল্লাহ আমাকে উদ্ধারও করে। তো আমি কিভাবে আমি মানে আমি কথা কিন্তু আউলে যাইতেছি, মানে ঘোর প্যাক খাইতেছি। আমি আসলে অনেক বেশি এক্সাইটেড। তো আমি আমার নিজের নামে বাসা পাইছি, নিজে অনেক ভালো চাকরি করি, এখানের আমি স্টুডেন্ট। সো মানে সব কিছু মিলিয়ে আমাকে অনেকেই বলছে তুমি একটা সুইডিশ বিয়ে করো বা তুমি একজন এমন কাউকে বিয়ে করো, কারণ তোমার পিছনে অনেক মানুষই তোমাকে বিয়ে করার জন্য পাগল, তুমি বিয়ে করে ফেলো, টাইম কেন ওয়েস্ট করতেছো, বিয়ে করে একটা বাচ্চা নিয়ে নাও, তুমি সাথে সাথে পারমিশন পেয়ে যাবাই, অনেক কিছু আমাকে বলছে। আমি বলছি নো, আমি কখনো, আমি সুইডেনে আমি আমার বাচ্চা হয়া, মানে আমি বাচ্চা পয়দা করে আমি সুইডিশ নাগরিক হব, that's mean আমি ইউজ করব আমার বাচ্চাকে, never do that, I can't, আমি কখনো এটা পারবো না, এটা মানে আমার পক্ষে সম্ভব না। অনেকে এটা করে, অনেকে দেখা গেছে যে পারমিশনের জন্য ফেক বিয়ে করে, পারমিশনের জন্য মানে বাচ্চা হওয়ায়, পারমিশনের মানে সুইডেনে থাকার জন্য, পারমিশন পাওয়ার জন্য অনেক কিছু করে, বাচ্চা ইউজ করে। কিন্তু আমি কিন্তু আমার জায়গা থেকে আমি স্ট্রেট ছিলাম, কিন্তু আমি এত তাড়াতাড়ি আমার পারমিশন পেয়ে যাব আমি আসলে কল্পনাও করতে পারিনি। সবই আল্লাহ পাকের ইচ্ছা, সবই আপনাদের দোয়া, এবং সব আল্লাহ মানুষকে বিচার করে মানুষের অন্তর দেখে। অনেকেই আমাকে, আমার নামে অনেকেই কমপ্লেন করছে ইমিগ্রেশন মার্কেটে, মাইগ্রেশনে অনেকেই আমাকে আমার নামে গোপনে কমপ্লেন করছে, আমাকে যেন পারমিশন না দেয়, আমি যেন সুইডেনের পাসপোর্ট না পাই, আমাকে যেন বাংলাদেশে ফেরত পাঠাই দেওয়া হয়। এরকম অনেকেই আমার নামে শত্রুতামি করে অনেক কমপ্লেন করছে, কিন্তু আমি আমার জায়গায় আমি স্ট্রেট ছিলাম, আমি কখনোই আমার জায়গা থেকে পিছপা হইনি। তো আমার যে অ্যাডভোকেট, ওর জন্য আমি কিছু প্রেজেন্টস কিনে নিব, ফুল বা কিছু জিনিস আমি ওকে উপহার দেব, কিন্তু ওর সাথে আজকে আমি সাক্ষাৎ করতে পারবো না, কারণ ও শুধু আমাকে ফোনেই জানাইছে আর আমাকে মেল করছে। তো এটাই আমি, এটা পাওয়ার সাথে সাথে আমি অনেককেই ফোন করলাম, যারা যারা আমাকে অনেক সহযোগিতা করছে, আমাকে সাপোর্ট দিছে, আমার মেন্টাল সাপোর্ট দিছে, সবাইকে আমি ফোন করে আমি এইভাবেই কান্না অবস্থায় তাদের সাথে কথা বলছি। তারা সবাই খুব খুশি এবং আমাকে সবাই কংগ্রাচুলেশন জানাইছে। আমাকে অনেক ক্ষতি করছে, আমাকে অনেক, কিন্তু ক্ষতি করলে কি হয়েছে, আমি তো আমার জায়গা থেকে অনেক ভালো আছি। কথায় আছে না, আল্লাহ যদি কাউকে ক্ষতি না করে কেউ তাকে তার ক্ষতি করতে পারবে না, কেউ না, কেউ না। আমাকে কেউ একদিক দিয়ে ক্ষতি করলে আমাকে আল্লাহ চারোদিক দিয়ে সফলতা দিয়ে দেয়, আমি সাকসেস হই।
এতদিন অনেকেই জিজ্ঞেস করতো, আমার কিন্তু ভিসা শেষ হয়ে গেছে আরো 2 বছর আগে। সত্যি কথা যদি বলি আমি, মানে শেষ হয়ে গেছিল। যাই হোক, ওটা শেষ হওয়ার পরও আমি ছিলাম। তারপরে আমি নতুনভাবে আবার নতুনভাবে অ্যাপ্লাই করার, মানে আমার নিজের যোগ্যতায় আমি অ্যাপ্লাই করার সাথে সাথে আমি কয় মাসের, দেখো আমি মনে হয় 3-4 মাসের মধ্যে আমি পারমিশন পেয়ে গেছি। কিন্তু দুঃখের Jag pratar nu. So তোমাদের সাথে আমার এই হ্যাপিনেসটা আমি শেয়ার করলাম। সবাই দোয়া করবা। আর একটা কথা তোমরা সবাই মনে রাখবা, পৃথিবীর যেখানেই থাকো সৎ থাকবা, নিজের যোগ্যতায় চলবা, মানে বিশেষ করে সৎ থাকবা। দেখবা তোমাকে অনেকেই ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু তুমি যদি সৎ থাকো, ওই যে উপরওয়ালা একজন বসে আছে না, সে তোমাকে কোন দিক দিয়ে সাহায্য করবে তুমি নিজেও টের পাবা না। কিন্তু দুঃখের বিষয়, আমি আমার বাবা মা দেখতে পারলাম না, অনেক কিছুই আমার লাইফ থেকে হারাইছি। যাই হোক, কিছু পেতে গেলে কিছু হারাইতে হয়, এটাই আল্লাহর লীলা খেলা এবং এটাই নিয়ম। কিন্তু আমি আজকে অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি খুশি এবং আরো বেশি এক্সাইটেড যে আমি এত তাড়াতাড়ি এখানকার মানে নাগরিক হয়ে যাব, পিআর পেয়ে যাব। আমি সত্যি বুঝতে পারিনি, আমি এটা কল্পনাও করতে পারিনি। কারণ অনেক মানুষ আছে যারা অ্যাপ্লাই করে 5 বছর, 6 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর পর্যন্ত ওয়েট করে, তারা পায় না। কিন্তু আমি অনেক অনেক তাড়াতাড়ি আল্লাহ আমাকে দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। আমি যাই হোক, সবাই দোয়া করো আমার জন্য। আমি সত্যি আজকে অনেক অনেক খুশি। এই যে জায়গাটায় দেখতেছো আমাকে, এই জায়গাটায় এসে আমি একদিন অনেক কান্না করছি, নীরবে নীরবে কান্না করছি, কারণ আমি হোমলেস হয়েছিলাম। মানে হোমলেস তো এখানে হওয়া যায় না, সরি, মানে আমার নিজের বাসা ছাড়া হয়েছিলাম আর কি। তো আমাকে তো এই যে এই বাংলোটা দিছিল গভর্নমেন্ট থেকে, সোশ্যাল সিকিউরিটি, এখানকার যে সোশ্যাল কমন বলে। আজ আমি সেই জায়গাতে বসেই সব পেয়ে গেছি, সব কিছু পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো এটা আমি কল্পনাও করতে পারিনি আজকে আল্লাহ আমাকে এখানে কেন নিয়ে আসছে।
সবাই ভালো থেকো।